আমার বন্ধুরে, আমার প্রিয় যুবক ভাই আমার, একটা কথা গভীর মনোযোগ দিয়ে শুনে যান। আজকের এই ওয়াজটি আপনারা জীবনেও শোনেন নাই রে বাবাজি। ওই সময়ের তদানীন্তন সময়ের বাদশা ছিল হজরতে ইউসুফ ইবনে হাজজ। হজরতে হাজজ ইবনে ইউসুফ ছিলেন তদানীন্তন সময়ের বাদশা। এই বাদশা একদিন মদিনা শরীফ তওয়াফ করছিলেন, মক্কা শরীফ তওয়াফ করছিলেন। হঠাৎ করে দেখতে পেলেন একজন ব্যক্তি ওই মক্কা শরীফের পাশে বৈশা বৈশা কেন যেন কান্না করে, কেন যেন কান্না করে। হজরতে হাজজ ইবনে ইউসুফ এবার ওই মক্কা শরীফের পাশে গেলেন, ওই লোকটার পাশে গিয়া দাঁড়াইলেন। দাঁড়ায় ডাক দিয়ে বললেন, ও ভাই আমার, তুমি কেন এখানে বৈশা বৈশা কান্না করো? বলো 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 না রে ভাই। এবার ডাক দিয়ে বলল, ও বাচ্চা হাজজ, আমি এখানে বৈশা কান্না করি, এর একমাত্র কারণ হলো আমি দৃষ্টি প্রতিবন্ধী, আমার চোখে দেখি না। আমি আমি একটু আল্লাহর কাছে কান্দি যাতে করে মালিক আমাকে চোখ ফিরাইয়া দেয়। আরে ভাই আমার, আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন ডাকার মতো ডাকলে আমার মালিক শোনেন, অবশ্যই শোনেন। কেমন করে শোনেন একটা বার একটু চিন্তা করে দেখেন না। প্রিয় ভাই আমার, হাজজ ইবনে ইউসুফ একটু খেপে গেলেন। খেপে গিয়ে ডাক দিয়ে বললেন, ওরে ভাই, তুমি কতদিন যাবত এইখানে বসে বসে কান্না করছো? এবার সেই বৃদ্ধ লোকটি ডাক দিয়ে বলল, ওরে বাদশাহ, একদিন নয় দুই দিন নয়, আমি আজ প্রায় বিশ বছর হলো এখানে বৈশা বৈশা কান্না করছি, তবু আমার আল্লাহর রহমত আমার জন্য আসে না। এবার হাজজ ইবনে ইউসুফ একটু ক্ষেপান্বিত হলেন, রাগান্বিত হলেন। রাগান্বিত হয়ে ডাক দিয়ে বললেন, ও ভাই, আমার মালিকের দরবারে তো এতদিন চাইতে হয় না, ডাকার মতো ডাকলে আমার মালিক খুব দ্রুত সাড়া দেয়। তুমি ডাকতেই জানো না, তুমি আল্লাহর কাছে বলতেই জানো না রে ভাই আমার, এই জন্যই হয়তো বা আমার মালিক তোমাকে দিচ্ছে না। এবার হাজজ ইবনে ইউসুফ ওই বৃদ্ধ লোককে ডাক দিয়া বললেন, তোমাকে আমি তিন দিনের সময় দিলাম, ইত্তাকুল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, তুমি আল্লাহর উপরে ভরসা রেখে ডাকতে থাকো। যদি তুমি তিন দিনের মধ্যে তোমার দৃষ্টি প্রতিবন্ধিতা ফিরে না পাও, আমি হাজজ ইবনে ইউসুফ তোমাকে শুলদণ্ড দিব অথবা কারাদণ্ড দিব। এবং কিছু কিছু রেওয়ায়তে বর্ণনা আছে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার মতো একটা কথা বললেন। এবার লোকটা কেন যেন গভীরভাবে শোকাহত হলেন। এবার হাজজ ইবনে ইউসুফ যখন চলে গেলেন, এবার বৃদ্ধ লোক শুধু কান্দে আর কান্দে, অন্তরে মৃত্যুর ভয়, আমার মালিকের দরবারে সেজদা দিয়ে শুধু কান্দে আর কান্দে। ডাক দিয়ে বলে, মাবুদ, তুমি আমারে কেমন পরীক্ষায় ফালাইলা গো আল্লাহ। ও মাবুদ, একদিন নয় দুই দিন নয় গো মাবুদ, বিশ বিশটা বছর হয়ে গেল আল্লাহ, আমি তো আপনারে ডাকতেছি কিন্তু আপনি তো আমার ডাকে সাড়া দেন না গো আল্লাহ। ও আল্লাহ, আমি এই তিন দিনের মধ্যে কেমন করে আপনাকে পাবো গো আল্লাহ। তিনি অনুতপ্ত হলেন, গভীরভাবে শোকাহত হলেন, অন্তর অন্তঃস্থল থেকে ডাকতে থাকলেন। এমত অবস্থায় একদিন পার হয়ে গেল, তার দৃষ্টিশক্তি ফিরে আসলো না। তে সে যেন কেন যেন বিষণ্ণতায় ভুগতে শুরু করলেন। সে অনেক বেশি কান্নায় ভেঙে পড়লেন আমার মালিকের দরবারে। সকালেও মালিকরে ডাকে, বিকালেও ডাকে, দুপুরেও ডাকে, তাহাজ্জুদের সময় উঠে ডাকে, বলে আল্লাহ আপনি আমার একটু রহম করেন গো আল্লাহ। ও আল্লাহ, আপনার ভান্ডার থেকে আমার জন্য একটু রহমত দিয়ে দেন গো আল্লাহ। ও আল্লাহ, আপনি রহমত দিয়ে আমার দৃষ্টিটাকে ভালো বানায় দেন গো আল্লাহ। ও মাবুদ, আপনি যদি আমার দৃষ্টিটা ভালো না বানায় দেন গো আল্লাহ, আল্লাহ জমিনের বাদশাহ হাজজ ইবনে ইউসুফ আমাকে বলে গিয়েছে আমাকে নাকি মৃত্যুদণ্ড দিয়ে দেবে। ও মাবুদ, আপনি আমার চোখটারে একটু ভালো বানায় দেন না গো আল্লাহ। আরে বাবাজি, এবার সেই বৃদ্ধর কান্না এত বেশি শুরু হয়ে গেল। গত বিশ বছরে সে কখনো এইভাবে কান্না করে নাই, গত বিশ বছরে সে কখনো আল্লাহর সাথে এতটা দিদারপূর্ণ হয় নাই। ও ভাই আমার, এবারে দেখেন আমার মালিকের রহমত কত বড়, আমার মালিকের কত দয়া। আমার মালিক তো গফুরুর রহিম, রহমানুর রহিম। আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া। আমার আল্লাহ তাকে দৃষ্টি প্রতিবন্ধিতা থেকে পূর্ণাঙ্গ ভালো বানায় দিলেন। প্রিয় ভাই আমার, লক্ষ্য করে দেখেন, আমরা আল্লাহকে ডাকতেছি এক বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর, আহ কি পরিমাণ ডাকার পরেও আমরা মালিকের রহমত পাই না। কারণ আমরা মালিককে ডাকতেই জানি না। ওই যে একটা বলেছে কবি, ডাকার মতো ডাকলে বান্দা ফিরাই দিবে না আমার মালিক, ডাকার মতো ডাকলে বান্দা ফিরাই দিবে না। আমরা আসলে ডাকার মতো ডাকতে জানি না, এই জন্য প্রিয় ভাই আমরা পাই না। হাজজ বিন ইউসুফ পরে তিন দিন পরে তিনি আসলেন, এসে মক্কাতুল মুনাওয়ারায় দাঁড়াইলেন। দাঁড়ায়া দেখলেন সেই দৃষ্টি প্রতিবন্ধী হাস্যোজ্জ্বল চেহারায় তার সামনে দাঁড়িয়ে গেলেন এবং সে ডাক দিয়ে বলতেছে, ও প্রিয় ভাই আমার, তুমি তো সেই দৃষ্টি প্রতিবন্ধী লোকটা। এবার সে ডাক দিয়ে বলতেছে, জি হুজুর, আমি সেই দৃষ্টি প্রতিবন্ধী লোকটা।
বলে, হুজুর আপনি হঠাৎ করে আমার উপরে এত ক্ষিপ্ত হয়েছিলেন কেন?
হঠাৎ করে আমার
এবার সেই হাজজ ইবনে ইউসুফ ডাক দিয়ে বলতেছে, তুমি যখন আমাকে বললে গত বিশ বছর যাবত আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আমার উপরে রহম করতেছে না, এজন্য আমি রাগান্বিত হয়েছিলাম।
ডাক দিয়ে বলতেছে, আমাকে বললে বছর যাবত আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আমার উপর রহম করতেছে না, এজন্য আমি রাগান্বিত হয়েছিলাম।
মালিক তো বলেছে ডাকার মতো যদি কেউ আমাকে ডাকে আমি আল্লাহ তাকে খুব দ্রুত সাড়া দেই এবং তার জরুরত পুরো করে দেই।
মালিক ডাকে, আমি আল্লাহ তাকে দ্রুত সাড়া দেই এবং তার পুরো করে দেই।
তুমি বিশ বছর কেমন ডাকা ডাকলা যে আল্লাহ পাক তোমার ডাকে সাড়া দিল না?
বছর কেমন ডাকা ডাকলা আল্লাহ ডাকে সাড়া দিল।
প্রিয় ভাই আমার, এজন্য বলি ডাকতে হলে মালিককে মালিকের মতো করে ডাকতে হবে, গোলামের মতো করে মালিককে ডাকতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিবে ইনশাআল্লাহ।
ভাই আমার, ডাকতে হলে মালিককে মালিকের মতো করে ডাকতে হবে, গোলামের মতো করে মালিককে ডাকতে হবে, তাহলে আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবে ইনশাআল্লাহ।